সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা অসাধারণ একটা টপিকস নিয়ে একটু আলোচনা করতে চাই। সেই টপিকসটা হচ্ছে গর্ভবতী মায়েদের জন্য সঠিক যত্ন এবং শিশুর মস্তিষ্কের জন্য করণীয়। অর্থাৎ গর্ভাবস্থায় বাচ্চাদের ব্রেন কিভাবে আমরা ডেভেলপমেন্ট করতে পারি, এটা কিন্তু আসলে আমরা মানে আমাদের কাছে এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে যে কোনো বাচ্চার নাইনটি ফাইভ পার্সেন্ট ব্রেন কিন্তু তার গর্ভাবস্থায় মায়ের পেটে থাকা অবস্থায় কিন্তু তার ডেভেলপমেন্ট হয়, আর ফাইভ পার্সেন্ট কিন্তু তার হচ্ছে যে কি আপনার জন্মের পরে হচ্ছে। এই যে পঁচানব্বই পার্সেন্ট ব্রেন জন্মের আগে অথবা ইন্ট্রা ইউটেরাইন লাইফ অথবা ডিউরিং প্রেগনেন্সি পিরিয়ডে যে তার ব্রেনটা ডেভেলপমেন্ট হচ্ছে, এটা কিন্তু আমরা আসলে জানিই না। আমরা যত রকম সচেতনতা, যত রকম মানে প্ল্যান পরিকল্পনা বাচ্চাদের নিয়ে সবকিছু কিন্তু ওই ফাইভ পার্সেন্টকে নিয়ে কেন্দ্র করে। তার বার্থের পরে সবাই মানে কনসাসনেসটা আসে, কিন্তু at the time of pregnancy এটা যে কত বড় ইম্পর্টেন্ট জিনিস, কি পরিমাণ গুরুত্বপূর্ণ জিনিস, এটা টোটালি আমরা জানি না। এবং ম্যাক্সিমাম মাদার কিন্তু তারা কিন্তু জানে না যে তাদের বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের নাইনটি ফাইভ পার্সেন্ট হয় যখন তারা প্রেগনেন্ট থাকে। তাহলে সেই সময় তাদের কেয়ার, ফুড কেয়ার, তাদের লাইফ স্টাইল এবং তাদের জীবনধারা পদ্ধতি, মানে যেসব মানে ড্রাগস আছে সেই ড্রাগস গুলো নেওয়া, মানে অনেকগুলো হরমোন আছে হরমোন গুলো ব্যালেন্স করা, তাদের নিয়মিত চেক আপ থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো মানে হাজার গুণ বেশি কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা এরকম দেখি যে কোনো বাচ্চা জন্ম হওয়ার পরে হয়তো একটু সর্দি কাশি হলে মা বাবা খুব ওরিড হয়ে যাচ্ছে। বাচ্চা যখন এক দেড় বছর দুই বছর যখন হয়ে যায় তখন দেখা যাচ্ছে বাচ্চা একটু কথা বলতেছে না, মা বাবার কিন্তু মানে টেনশনের কিন্তু শেষ নেই যে কি করবে তারা, তারা আসলে নিজেরাই বুঝতে পারে না। তারা ওরিড হয়ে ডক্টরের পরামর্শ নেয়, বিভিন্ন মানুষজনের পরামর্শ নেয়, কিন্তু আসলে মূল ঘটনা কিন্তু যে কোন জায়গায় ঘটতেছে সেটা কিন্তু আসলে কেউই জানতেছে না। বিষয়টা কিন্তু অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছে কিন্তু at the time of pregnancy, জন্মের সময় কিন্তু তাদের ব্রেন ডেভেলপমেন্ট হয়। এবং সেই সময় যদি তাদেরকে যদি সঠিক কেয়ার, বিশেষ করে নিয়মিত চেক আপ যদি করানো যায়, রেগুলার যদি ফুড যদি দেওয়ানো যায় এবং মাদারকে যদি স্ট্রেস ফ্রি রাখা যায়, নিয়মিত ব্যায়াম যদি করানো যায়, ব্লাড সার্কুলেশনটা যদি সঠিকভাবে করতে পারে, তাহলে অন্য যে কোনো বাচ্চার চেয়ে ওই বাচ্চা অনেক বেশি তার মেধা সম্পূর্ণ হবে এবং সে ভবিষ্যতে তার অনেক বেশি ব্রেন ডেভেলপমেন্ট নিয়ে পৃথিবীতে আসবে। অবশ্যই এই বিষয়টাকে মানে গুরুত্ব দিতে হবে। যদি আমরা যদি বিষয়টাকে যদি খুব বেশি গুরুত্ব দিই, আমাদেরকে কি করতে হবে, এখানে গর্ভাবস্থায় কতগুলো বিষয় আমাদেরকে নিশ্চিত করতে হবে। তারপর তার মধ্যে এক নম্বর গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে মায়েদের নিয়মিত চেক আপ, মানে শারীরিক চেক আপটা খুব গুরুত্বপূর্ণ। শারীরিক চেক আপের মধ্যে কি কি থাকে?
ব্লাড প্রেশারটা ঠিক আছে কিনা সেটা আমাদেরকে দেখা খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে শারীরিক যেসব মানে কোনো ডিজিজ আছে কিনা, স্পেশালি তাদের কোনো হরমোনে কোনো প্রবলেম আছে কিনা সেটা তাদেরকে দেখা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিস ডেভেলপ করে, তাহলে ডায়াবেটিস আছে কিনা সেগুলো দেখা খুব গুরুত্বপূর্ণ। তাহলে কোনো ইনফেকশন আছে কিনা সেটা দেখা গুরুত্বপূর্ণ। At the time of pregnancy মানে অনেক সময় মায়েদের অনেকগুলো চেক আপ থাকতে হয়, এটাকে আমরা সাধারণত অ্যান্টিনেটাল চেক আপ বলি। মিনিমাম দুইটা অ্যান্টিনেটাল চেক আপটা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়টা হচ্ছে ফুড হ্যাবিট। হ্যাঁ, বিশেষ করে মানে কি কি মানে ফুড আমরা মায়েদেরকে যদি দিই, লাইফস্টাইল মডিফিকেশন নিয়ে আমরা কথা বলতে, লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে যেমন হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুম, মানে এডিকুয়েট। অনেক সময় দেখা যায় যে কি মাদাররা অনেক বেশি স্ট্রেস ফিল করে, অনেক প্রেসারে থাকে, তাহলে তারা সঠিক পরিমাণে ঘুম যেতে পারে না। যদি তারা যদি ঘুম যদি না যায়, স্ট্রেস ফিল করে, এতে করে সেটা বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্টের জন্য অনেক বেশি প্রতিবন্ধকতা তৈরি করে। তারপর অনেক সময় দেখা যায় অনেক মাদার আছে তারা স্ট্রেসফুল সিচুয়েশনে তারা থাকে, তাহলে স্ট্রেস গুলো আমাদেরকে কমাইতে হবে। বিশেষ করে মানে ফ্যামিলিয়াল অনেকগুলো স্ট্রেস থাকে, তারপর সোশ্যাল অনেকগুলো স্ট্রেস থাকে, ফাইন্যান্সিয়াল অনেকগুলো স্ট্রেস থাকে, যেগুলোর থেকে তাদেরকে সবসময় একটু ফ্রি রাখতে হবে। তাদেরকে সবসময় হ্যাপি রাখার জন্য যতগুলা বিষয় আছে সবগুলো তাদেরকে এনকারেজ করতে হবে যে how they will pleasure, how they get pleasure, মানে তারা কিভাবে মানে আনন্দটা পাবে, কিভাবে মজাটা পাবে, কিভাবে মানে হ্যাপি লাইফ লিড করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। অলওয়েজ স্ট্রেস ফ্রি লাইফস্টাইল তাদেরকে জন্য ওই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে হবে। প্রেগনেন্ট ফিমেল থাকে যারা মানে বিভিন্ন রকম নেশা সাথে জড়িত থাকে, বিশেষ করে those who আর অনেক স্মোকার থাকে তারা, বিশেষ করে হয়তো আমাদের দেশে যদি ফিমেল স্মোকার কম হলেও পৃথিবীর বিভিন্ন দেশগুলাতে, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে ফিমেলরা কিন্তু ফিমেল স্মোকার রেট প্রায় কাছাকাছি রকম। তাহলে স্মোকিং অ্যাভয়েড করতে হবে। পাশাপাশি অনেক সময় বিভিন্ন রকম অ্যাডিক্টেড বিভিন্ন রকম ড্রাগ থাকে, সেই ড্রাগগুলো অনেকে নিয়ে থাকে। তো এইসব ড্রাগগুলার কারণে কিন্তু তাদের মানে লাইফস্টাইল, জীবনযাত্রার মানের মধ্যে এবং মানে বাচ্চাদের ডেভেলপমেন্ট, বিশেষ করে ব্রেন ডেভেলপমেন্টে বিভিন্ন রকম হ্যাম্পার্ড হয়, ক্ষতিগ্রস্ত হতে থাকে। তারপর এর পাশাপাশি লাইফস্টাইলের মধ্যে হচ্ছে যে যেমন এক্সারসাইজ, ব্যায়াম। যদি কোনো একজন যদি তার বাচ্চা যদি ব্রেন ডেভেলপমেন্ট যদি ভালোভাবে যদি করতে হয়, তাহলে অবশ্যই তাকে নিয়মিত অ্যাটলিস্ট আধা ঘন্টা এক ঘন্টা মানে হালকা এক্সারসাইজ করা উচিত, বিশেষ করে অ্যারোবিক এনভায়রনমেন্টে যেখানে অক্সিজেনের পরিমাণ প্রচুর থাকবে সেসব জায়গাগুলোর মধ্যে হাঁটা চলাফেরা খুব ভালোভাবে করতে হবে। তারা যদি হাঁটা চলাফেরা অ্যারোবিক এনভায়রনমেন্টে যদি একটা ভালো অসাধারণ একটা পরিবেশে গিয়ে যদি তারা যদি ভালোভাবে যদি হাঁটা চলাফেরা করে, তাহলে দেখা যাবে যে সেখানে তো বডির মধ্যে অক্সিজেনেশনটা হবে, হ্যাঁ, অক্সিজেন সাপ্লাইটা অনেক বেশি বাড়বে, বাচ্চার ব্রেনের মধ্যে অক্সিজেন সাপ্লাইটা অনেক বেশি বাড়বে, হার্টের মধ্যে অক্সিজেন সাপ্লাইটা অনেক বেশি বাড়বে এবং তার মানে যেসব ভাইটাল যেসব অর্গানগুলো আছে অর্গানগুলো অনেক অসাধারণভাবে ডেভেলপ হবে এবং ব্রেন ডেভেলপমেন্টটা দারুণভাবে হবে। নিয়মিত চেক আপের বিষয়টা আমরা কিছুক্ষণ আগে বলেছি যে অন্তত বিশেষ করে গুরুত্বপূর্ণ যেসব মানে ডিজিজ গুলো আছে, ডায়াবেটিস, প্রেশার, তারপর হচ্ছে হরমোনাল কোনো প্রবলেম, কোনো ড্রাগ নিচ্ছে কিনা, এসব বিষয়গুলা, তারপর হচ্ছে বাচ্চার মানে পজিশনটা ঠিক আছে কিনা, তারপরে সে যে কি তার অ্যামনিওটিক ফ্লুইড থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক আছে কিনা, সেসব জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। মাদারের পুষ্টি নিশ্চয়তা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে আসলে আমরা কি কি খাবার খাবো না সেটা অবশ্যই আমাদেরকে একটু জানতে হবে। বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য অথবা বাচ্চার পুষ্টি নিশ্চিত করার জন্য আমাদের জানতে হবে যে অনেকগুলো খাবার আছে যেগুলো আমরা অবশ্যই চেষ্টা করবো যে সেগুলো অ্যাভয়েড করার জন্য। তার মধ্যে চর্বি জাতীয় যেসব খাবার যেগুলো আছে চেষ্টা করবো অ্যাভয়েড করার জন্য। তারপর অতিরিক্ত সুগার কন্টেনিং যেসব মানে ডায়েট আছে, বিশেষ করে চিনিটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। ক্যাফেইন, কফি নেওয়ার অভ্যাস বেশি আছে, তাহলে অতিরিক্ত মাত্রা ক্যাফেইন যেগুলো আছে সেগুলো আমরা অবশ্যই চেষ্টা করব মানে অ্যাভয়েড করার জন্য। এর বাইরে আরো অনেকগুলা বিষয় আছে যেটা আমাদেরকে অবশ্যই, বিশেষ করে প্রসেসড যেসব ফুড আছে, জাঙ্ক ফুড, ডুবানো তেলে অনেকগুলো খাবার আছে, সেই খাবারগুলো আমাদেরকে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। তাহলে এইসব খাবারগুলো যদি আমরা যদি অ্যাভয়েড করার চেষ্টা করি তাহলে দেখা যাবে যে কি মোটামুটি খুব ভালো মানের আমরা পুষ্টি দিতে পারবো মায়েদেরকে। শিশুর প্রতিবন্ধকতা রোধে আরো বেশ কিছু আমাদের জিনিস লাগবে, বিশেষ করে এনভায়রনমেন্টাল কিছু বিষয়, ব্রেন ডেভেলপমেন্ট, মায়ের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট, ইন্ট্রাইউটেরাইন লাইফের ব্রেন ডেভেলপমেন্টের জন্য রেডিয়েশন এবং তেজস্ক্রিয়তা খুবই মারাত্মক একটা এফেক্ট ফেলে। দূষিত বাতাস, সেখানের মধ্যে কিন্তু একটা সুস্থ বাচ্চা কিন্তু ভালোভাবে ডেভেলপ করতে পারবে না। এয়ার পলিউশনটাকে আমাদেরকে অবশ্যই মানে অ্যাভয়েড করতে হবে, যেখানে কেমিক্যাল রিয়েকশন হওয়ার সম্ভাবনা আছে অথবা কেমিক্যাল হ্যাজার্ড হওয়ার সম্ভাবনা আছে এবং আলট্রাভায়োলেট রে হ্যাজার্ড হওয়ার সম্ভাবনা আছে। তো সেই সব জায়গাগুলো থেকেও আমাদের হচ্ছে পরিবেশগত বিষক্রিয়া, এইসব বিষয়গুলো আমাদেরকে একটু পর্যালোচনা অথবা রাখা উচিত আর কি। এই সবকটা বিষয় যদি আমরা যদি নিশ্চিত করতে পারি তাহলে দেখা যাবে যে যে কোনো একটা বাচ্চার ব্রেন ডেভেলপ ইন্ট্রাইউটেরাইন মানে পঁচানব্বই পার্সেন্ট ব্রেন ডেভেলপমেন্টের কথা আমরা যেটা বলছি, যেটা আমরা আসলে ফাইভ পার্সেন্টের জন্য যত বেশি ওরিড, পঁচানব্বই পার্সেন্ট সম্পর্কে আসলে আমরা জানি না, তাহলে সেই জিনিসটা কিন্তু আমাদের অবশ্যই নিশ্চিত হবে। তাহলে এই বিষয়টা কিন্তু প্রত্যেক মা বাবা এবং সচেতন যারা অভিভাবক আছে তাদের অবশ্যই এই জিনিসটা অথবা এই বিষয়টাকে অবশ্যই খুব ভালোভাবে নেওয়া উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।